তা একটা পায়রার ভিডিও নতুন নিয়ে চলে এলাম। আজকের এসেছি একটা ভাইয়ের বাড়ি, বাপন ভাইয়ের বাড়ি। আপনারা দেখেছেন এর আগে ভাইয়ের বাড়ি ভিডিও করেছি, আবার একটি ভিডিও আমি করতে চলেছি। এই ভিডিওটা পুরো টোটাল হবে সেলের ওপরে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ফুল ভিডিওটা দেখবেন, আপনারা অনেক কিছু পায়রার মধ্যে পাবেন যেটা আপনার পছন্দ হবে, অবশ্যই সেটা আপনি ভাইয়ের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের শখ করাবো শুধু ম্যাড্রাস পায়রা ভাইয়ের সেল আছে, সেগুলোই আপনার সঙ্গে তুলে ধরবো আজকে। দেখতে থাকুন ভিডিওটা। তা ভাই এই খাঁচার মধ্যে ঢুকে গেছে পায়রায়, প্রতিটা পায়রা আপনাদেরকে হাতে ধরে ধরে দেখাবো। অ্যাকচুয়ালি ভাইয়ের একটাই সমস্যা, ভাইয়ের হচ্ছে অনেক পায়রা হয়ে গেছে, তো সেই জন্যই পায়রা কিছু কমিয়ে দেবে। সেই হিসাবে আপনারা যদি ভাইয়ের সঙ্গে শখ করতে চান অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভাই যে পায়রা এটা তো কোনো ওটা তো কোনো ব্যাপার নয়, পায়রা অনেক পায়রাই ভাই দিয়ে দেবে, কারণ ভাই একটা দোকানদার মানুষ, সে দোকান নিয়ে ব্যবসা শখ করেই পায়রা পুষেছে, সেই হিসাবে পায়রা কিছু পায়রা কমিয়ে দেবে। আপনারা ফোন নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বার যোগাযোগ করবেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
পায়রা কিছু সেল করবে, তাই তো?
হ্যাঁ, কিছু কমিয়ে দেবো, অনেক হয়ে গেছে পায়রা।
অনেক হয়ে গেছে, একটু সমস্যা দেখাশোনার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাশোনার সমস্যা হচ্ছে।
দেখাশোনার সমস্যা, তাই তো? সেই জন্যই পায়রা কমিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, দোকান আছে, দোকান থেকে এসে পায়রা ফায়রা দেখে।
তা বন্ধুরা আজকে সত্যি কথা বলতে গেলে ভাইয়ের রিকোয়েস্টে এসেছি। আমার সত্যি কথা শরীরটা খুব খারাপ, গলাটা ধরে আছে, মানে বুঝতেই পারছো আপনারা হয়তো কেউ ভিডিও আগে আমার দেখেছেন। তা সেই জায়গা থেকে ভাইয়ের পায়রাগুলো প্রথম দেখিয়ে দিই, ভাই তারপর ধরে ধরে পায়রাগুলো দেখাচ্ছি। দেখুন এই ঘরেও পায়রা আছে, ভাইয়ের প্রচুর পায়রা হয়ে গেছে। ভিডিওটা করার একটাই কারণ যে ভাইয়ের কিছু পায়রা সেলের যেহেতু ব্যাপার আছে, সেই জন্যই আপনারা যত তাড়াতাড়ি পাবেন ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, পায়রা পেয়ে যাবেন অবশ্যই। ভালো ভালো পায়রা আছে ভাইয়ের কাছে, সব ম্যাড্রাস পায়রা আছে, কিছু কয়েকটা গিরিবাজও আছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওই দুটো সাপের মতন গিরিবাজ আছে।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর পায়রা আছে, আপনারা ডাইরেক্ট যোগাযোগ করে নিয়ে নেবেন। চলুন পায়রাগুলো দেখাই এবারে। দেখুন বন্ধুরা, একটা ফেঁসা পায়রা নিয়ে নিয়েছি। পায়রার চোখ দেখুন, আর এই পায়রার বিউটি দেখুন, আর এই পায়রার পাঞ্জা একদম ডিপ কালার পাঞ্জা এবং বন্ধ লেজের পায়রা দেখুন। এসব পায়রা সেল আছে। দেখুন পায়রা চোখে পুরো গোল্ডেন রিং আছে তারার কোল দিয়ে। চলুন আর একটা পায়রা শখ করায়। দেখুন বন্ধুরা, আর একটা পায়রা নিয়ে নিয়েছি, এটাও সবুজ পায়রা, ফ্যাঁসা বলে। দেখুন পায়রার চোখ কোয়ালিটি, পায়রার পর দেখুন সব পর দেওয়া আছে। পায়রার পাঞ্জা দেখুন, সব ডিপ কালার পাঞ্জা আছে। পায়রার ল্যাজ দেখুন, প্রতিটা পায়রার ল্যাজ বন্ধ আছে। চলুন আর একটা পায়রা আপনাদেরকে দেখায়।
দিয়ে দেবো।
এই একটা জিরিয়া নিয়েছি, সাদা জিরিয়া দেখুন, এই পর্দে আছে পায়রার পর দেখুন। আর ল্যাজ দেখুন পুরো বন্ধ, ব্যালেন্স দেখুন পুরো বন্ধ, আমার দেখুন হাত ধরছি না। প্রতিটা পায়রার কোয়ালিটি আছে, আপনারা অবশ্যই ভাইয়ের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করে পায়রা নিয়ে নেবেন। পায়রা বিউটিটা দেখায় আপনাদেরকে, দেখুন পায়রা হাতে থাকছে না, প্রচুর ছটপটে পায়রা। দেখুন পায়রা, এটা নর পায়রা তাই তো?
হ্যাঁ, যা দেখাচ্ছে এখন সব নর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর একটা পায়রা দেখায়। দেখুন পায়রাটার আইস কি সুন্দর চোখ দেখুন পায়রার, পায়রার চোখ দেখুন বারবার পড়ছে পায়রার। দেখুন পায়রার বিউটি, পায়রার পাঞ্জা দেখুন একদম ডিপ কালার পাঞ্জা। এই পায়রাটারও পর দেওয়া আছে, দেখুন ফেদার দেখুন কত সুন্দর চড়া চড়া ফেদার, আর একদম বন্ধ লেজের পায়রা। এই দেখুন আমার আঙুল কোথায়, পায়রা একদম বন্ধ লেজ। চলুন আরেকটা পায়রা শখ করায়। পায়রা দেখুন, এটা রেগদার পায়রা। পায়রাটার চোখ দেখুন কত সুন্দর। রেগদার পায়রার একটা সাদা রঙের রিং আছে তারার কোল দিয়ে। পায়রাটার বিউটিটা দেখুন, পুরো বন্ধ লেজের পায়রা আছে। দেখুন প্রতিটা লেজের বন্ধ, ভালো কোয়ালিটি পায়রা, সব বাইরে থেকে কালেকশন তাই তো?
হ্যাঁ।
দেখুন পায়রা দেখুন, চোখ দেখুন, তারপর কি দেখলেন এটা দেখুন, পাটা দেখুন কেমন ডিপ কালার, কত পাঞ্জাব। আর পায়রার লেজ তো পুরো বন্ধ লেজ, আর পায়রার কি বন্ধ লেজ, একদম ফুল বন্ধ। চলুন একটা পায়রা শখ করা। একটা জিরিয়া পায়রা নিয়ে নিয়েছি হাতে। চোখ দেখুন পায়রার কত সুন্দর চোখ। পায়রার ব্যালেন্স দেখুন একদম বন্ধ ব্যালেন্স। দেখুন নাড়া দিচ্ছি মোটে খুলছে না। আর পায়রার পাঞ্জা দেখুন পুরো ডিপ কালার পাঞ্জা আছে, পুরো পায়রা সুমো সুমো পাঞ্জায় উঠে গেছে। পায়রার বিউটা দেখুন। চলুন একটা পায়রা দেখায়। ফেসান অন নিয়ে নিয়েছি। পায়রার আইস দেখুন কত সুন্দর জুম করছে পায়রা। পায়রা বিউটি দেখুন, পায়রা ব্যালেন্স দেখুন, পুরো বন্ধ ব্যালেন্সের পায়রা আছে দেখুন, একদম পুরো লক, ল্যাচ পুরো লক, খুলছে না। আর পাঞ্জা একদম ডিপ কালার পাঞ্জা আছে। পায়রা হাতে থাকছে না, ছটফট করছে। দেখুন পায়রার কত সুন্দর ফেদার, চড়া চড়া পালক। চলুন আরও কিছু মাদা পায়রা দেখাই, নরগুলো দেখিয়ে দিলাম। ভাইয়ের কাছে অসংখ্য পায়রা আছে, আপনারা ফোন নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবেন। পায়রা অনেক পায়রা, ভালো ভালো পায়রা ছেড়ে দেবে ভাই। বাপন ভাই ঢুকে গেছে মাদা পায়রার ঘরে। এবার মাদা পায়রাগুলো আপনাকে শখ করাবো। যেহেতু সব পায়রা বাপন ভাইয়ের সেল আছে, সেই জন্য কিছু যতটা পাচ্ছি ক্যামেরার সামনে তুলে ধরছি। অ্যাকচুয়ালি সব পায়রা ভিডিও দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, ঠিক আছে। আর সত্যি কথা বলতে গেলে ভাইরা তোমাদের রিকোয়েস্টে আর এই ভাইয়ের রিকোয়েস্টে আমার প্রচণ্ড শরীর খারাপ, তবুও এসেছি ভিডিও করতে। আপনারা সাপোর্ট করবেন এইভাবে, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। চলুন পায়রা শখ করায়। একটা মাদা পায়রা ফেঁসা নিয়ে নিয়েছি। পায়রার চোখ দেখুন, পায়রার বিউটিটা দেখুন, পায়রার পাঞ্জা দেখুন, পুরো একদম ডিপ কালার পাঞ্জা, খুশ পাঞ্জা। পায়রার ব্যালেন্স দেখুন, একদম বন্ধ ব্যালেন্স, পায়রার ব্যালেন্স খুলছেই না। দেখুন মাদা পায়রা এটা, আর একটা মাদা পায়রা আপনাদেরকে শখ করাচ্ছি, চলুন। একটা মাদা পায়রা দেখুন, ফুলশিরা মাদা এটা। চোখ দেখুন, পায়রার বিউটি দেখুন, ব্যালেন্স দেখুন, পুরো বন্ধ ব্যালেন্স, পুরো খুলছে না ব্যালেন্স। আর একদম এক চিকটা পায়রা দেখুন, এক চিকটা ছোট ছোট পায়রা বাবার বাড়ি। চলুন একটা পায়রা শখ করা। দেখুন ফুলশিরা মাদা, এই পায়রার বিউটি, এই পায়রার ব্যালেন্স একদম বন্ধ ব্যালেন্স। পায়রা দেখুন, ফেদার দেখুন কত চড়া চড়া ফেদার। এর আগে একটা ভিডিও আমি করেছিলাম, সেলের ভিডিও, তা সেই ভিডিওটাই একদিন পাঠাতে দেয়নি, পায়রা সব সেল হয়ে গেছিলো সেই ভাইটার। তা আপনারা যেভাবে আমাকে পছন্দ করছেন বা আমার ভিডিওগুলো, সেইভাবে আপনারা পছন্দ করতে থাকুন। আপনাদেরকে অনেক ভালো ভালো ভিডিও আমাদের সামনে তুলে ধরবো, অবশ্যই তুলে ধরবো। আমাদের এখানে অনেক ভালো ভালো পায়রার লাইন আছে, সেগুলো সব আমাকে দেখাবো প্রত্যেক ভাই বাড়ি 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 ঘুরে। দেখুন একটা সবুজ পায়রা নিয়েছি, ফ্যাঁসা বলে। দেখুন পায়রার চোখটা দেখুন, পুরো কালো দানা ঠাসা, কত সুন্দর চোখ দেখুন পায়রার। পায়রার বিউটি দেখুন, পায়রার ব্যালেন্স দেখুন, পুরো বন্ধ ব্যালেন্সের পায়রা আছে। দেখুন আমার হাত কোথায়, পায়রার ল্যাজ কোথায়, দেখুন পুরো খুলছে না। দেখুন পায়রা বিউটিটা খুব সুন্দর পায়রা। চলুন একটা পায়রা দেখা। একটা ফুলশিরা মাদা নিয়েছি বাবন ভাইয়ের বাড়ির। দেখুন পায়রার চোখ দেখুন, পায়রার বিউটি দেখুন, পায়রার ল্যাজ দেখুন, পুরো বন্ধ ল্যাজ, পুরো দুম একদম বন্ধ। পায়রার ফেদার দেখুন কত চড়া চড়া ফেদার। পায়রার পাঞ্জা দেখুন, একদম ডিপ কালার পাঞ্জা, একেবারে জামিনি পাঞ্জা, দেখুন একদম পুরো ডিপ কালার। চলুন একটা পায়রা শখ করা। পায়রা নিয়েছি, এটাও ফুলশিরা পায়রা। এগুলো বারংবার বাড়ির সব অন্ধার পায়রা আছে, সব ডাইরেক্ট অন্ধ্যা লাইন। বারংবার বাড়ির সব পায়রা অন্ধ্যা থেকে ডাইরেক্ট কালেকশান ছিল। পায়রার চোখগুলো দেখুন, সব টিবলার বলে না, হালকা চোখ, সব টিবলার পায়রা আছে বাবন ভাইয়ের বাড়ি। সব ফুলশিরা পায়রা বাবন ভাইয়ের বেশি, তাই তো?
বেশি, হ্যাঁ।
আচ্ছা, বাবন ভাইয়ের বাড়ি একটা বন্ধু কালেকশান করে দিয়েছে, সব অন্ধ্যা থেকে পায়রা, সব অন্ধার পায়রা, সব খুব সুন্দর সুন্দর পায়রাগুলো, বাহ দেখে খুব ভালো লাগছে। চলুন একটা পায়রা দেখায়। একটা মাদা পায়রা নিয়ে নিয়েছি, এটাও ফুলশিরা পায়রা। এই ফেদার, এই পায়রার বিউটি, এই পায়রার চোখ দেখুন, পায়রাগুলো কিন্তু ছোটো ছোটো পায়রা, পাঞ্জা ডিপ কালার পাঞ্জাও আছে এবং প্রতিটা পায়রার একদম ব্যালেন্স, মানে সুপার ব্যালেন্স যাকে বলে, একদম খুলছে না, পায়রাগুলোর কোয়ালিটি আছে। তা চলুন আর একটা পায়রা দেখায়। একটা ফুলশিরা মাথা নিয়ে নিয়েছি, দেখুন চোখ দেখুন, পায়রা বিউটি দেখুন। অ্যাকচুয়ালি সব সাদা পায়রা, মনে হচ্ছে আপনাদের সব এক পায়রা, কিন্তু নয়। বাবার বাড়ি অসংখ্য পায়রা আছে, আপনারা এসে যেটা খুশি দেখে নিতে পারেন, কোনো চাপ নেই। তা আমি এই পায়রাটা দেখিয়ে আর পায়রা দেখাচ্ছি না, সব একসঙ্গে দেখিয়ে দিচ্ছি, কেননা সব পায়রা একটা একটা করে দেখাতে গেলে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে। তা আপনারা ফোন নাম্বার যোগাযোগ করে ডাইরেক্ট এসে বাবার মায়ের সঙ্গে যোগাযোগ করে পায়রা নিয়ে নেবেন, অসুবিধা কিছু নেই। তা বাবন ভাইয়ের বাড়ির এই পায়রাগুলো দেখুন, এই যেগুলো দেখালাম, এটা হচ্ছে মাদার সেট আপ। এখানে অনেক প্রচুর পায়রা আছে, সব বসার জায়গায় নিচে বসে আছে। এই ঘরেও পায়রা আছে, দেখুন কি সুন্দর অন্ধ্রার ফুলশিরা দেখুন, সব পায়রা সেল আছে বাবার বাড়ির। তা ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা, আর একটা নতুন ভিডিও দেখা হবে। আপনারা যত পারবেন ভিডিওটা শেয়ার করবেন, যাতে বাবা মার বাড়ির পায়রা সব সেল হয়ে যায়। আবার একটা নতুন ভিডিও দেখা হবে। আপাতত টাটা, বাই বাই।